সুনিদ্রা পেতে ঘুমের আগে এই অভ্যাসগুলো বন্ধ করুন। হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে বলি, যোগ দর্পণ চ্যানেলে স্বাগত। ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সঙ্গে ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আজকের বিশেষ ভিডিও শুরু করার আগে বলি, যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। সুখ নিদ্রা পেতে ঘুমের আগে এই অভ্যাসগুলো বন্ধ করুন। বিষয়ক সম্পর্ক হতে চিত্রের যে পরিণতি ঘটে তারই নাম বৃত্তি। অর্থাৎ পার্থিব বস্তুর সঙ্গে ইন্দ্রিয়ের মাধ্যমে দিয়ে মনের সম্বন্ধ হলে চিত্রের যে ভাব জাগ্রত হয় তাই চিত্রবৃত্তি নামে পরিচিত। খাবার খেয়ে নিতে হবে ঘুমানোর বেশ কিছুটা আগে। খেয়েই সঙ্গে সঙ্গে ঘুমোতে গেলে অনেক শারীরিক সমস্যা দেখা দিতে পারে। খেয়াল রাখতে হবে, ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে রাতে খাবার খাওয়ার চেষ্টা করুন। আর খুব ভারী খাবার না খাওয়াই ভালো। হালকা সহজপাচ্য খাবার খেতে পারলে ভালো হয়। যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা তো বটেই, বাকিরাও ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে ফোন এই সমস্ত জিনিসগুলো গ্যাজেট থেকে নিজেকে সরিয়ে নিন। ফোন ঘাঁটা বন্ধ করুন। ফোনের সঙ্গে নিয়ে ঘুমোতে গেলে সুনিদ্রা তো দূরে থাক, ঘুম আসার সম্ভাবনাও কমে যাবে। অর্থাৎ ফোন নিয়ে ঘুমোতে যাবেন না। রাতে ঘুমের আগে চা, কফি জাতীয় কোনো পানীয় খাওয়া উচিত নয়। মূলত ক্যাফেন রয়েছে এমন কিছু খাবেন না ঘুমের আগে। ক্যাফেন আমাদের সাধারণত এনার্জি দেয়, ঘুম পেলে জাগিয়ে রাখতে সাহায্য করে। তাই ঘুমের আগে এই জাতীয় খাবার, পানীয় পান না খাওয়াই ভালো। খেয়াল রাখতে হবে, অন্যকে রাতে অনেক রাতে শরীরচর্চা করেন কিংবা সন্ধেবেলা জিমে যান, হালকা ধরনের শরীরচর্চা করুন, তাহলে ঘুমের ওপর প্রভাব পড়তে পারে। রাতের দিকে খুব ভারী ধরনের শরীরচর্চা বা ওয়ার্কআউট করলে রাতে ঘুমোতে অসুবিধা হতে পারে আপনার।
মদ্যপানের অভ্যাস থাকলেও তা ত্যাগ করা স্বাস্থ্যের পক্ষে ভালো। অন্তত রাতে ঘুমানোর আগে একেবারেই মদ্যপান করবেন না। রাতে ঘুমানোর আগে অ্যালকোহল সেবন করলে শুধু যে ঘুমের ব্যাঘাত ঘটবে তাই নয়, পরের দিনও আপনার শরীরে অলসতা আসবে, শরীর খারাপ থাকতে পারে, শরীর আস্তে আস্তে ঝিমুনি আসবে। তো খেয়াল রাখতে হবে, অন্তত সুনিদ্রার জন্যে প্রত্যেক দিন এই নিয়মগুলো মেনে চলুন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর আমাদের চ্যানেল যোগ দর্পণ, যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।